পবিত্র যিশুগুরুর নামে হে পরমেশ্বর পিতা, তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার গুরু যিশু তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে নমস্কার। ধন্য পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো। ধন্য পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো। পিতার আজ্ঞা মেনে গুরু নিজেকে দান করলো। পিতার আজ্ঞা মেনে গুরু নিজেকে দান করলো। পিতার আশিস পেয়ে গুরু পুনর্জীবন পেল। পিতার আশিস পেয়ে গুরু পুনর্জীবন পেল। ধন্য পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো। ধন্য পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো।
তোমার
ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো। রাতের পর রাত তখন কত যে কেঁদেছি। রাতের পর রাত তখন কত যে কেঁদেছি। পাগলের মতো হয়ে কত দরজায় ঘুরেছি। পাগলের মতো হয়ে কত দরজায় ঘুরেছি। ধন্য পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো। ধন্য পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো। কখনো কেউ কাছে এসে দেয়নি কোনো সান্ত্বনা।
কখনো
কেউ কাছে এসে দেয়নি কোনো সান্ত্বনা। পেয়েছি শুধু বুক ভরা লাঞ্ছনার গঞ্জনা। পেয়েছি শুধু বুক ভরা লাঞ্ছনার গঞ্জনা। ধন্য পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো। ধন্য পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো। যিশু এসে হাতটি ধরে দিল পিতার ঠিকানা। যিশু এসে হাতটি ধরে দিল পিতার ঠিকানা। পিতা কাছে টেনে নিয়ে দিল কত সান্ত্বনা। পিতা কাছে টেনে নিয়ে দিল কত সান্ত্বনা।
ধন্য পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো।
ধন্য
পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো। চোর এসে মনটা মোদের চুরি করেছিল, চোর এসে মনটা মোদের চুরি করেছিল। গুরু এসে সেই মনকে যে পিতার কাছে দিল, গুরু এসে সেই মনকে যে পিতার কাছে দিল। ধন্য পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো। ধন্য পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো। এসো মোরা শপথ করি যিশুর পথে চলবো গো।
এসো
মোরা শপথ করি যিশুর পথে চলবো গো। চলার পথে পিতা গুরুকে চিরসাথী বানাবো গো। চলার পথে পিতা গুরুকে চিরসাথী বানাবো গো। ধন্য পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো। ধন্য পিতা ধন্য গুরু ধন্য তোমার করুণা গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো। তোমার ছায়ায় থেকে পিতা ধন্য মোদের জীবন গো।